মোদিকে প্রশ্ন করতে পারে না, অমিত শাহকে বলতে পারে না, যে সেন্ট্রালে যিনি মিনিস্টার আছেন তাকে বলার সাহস নেই। শুধু এখানে এসে বড় বড় কথা যে আমরা 2026-এর ভোট বয়কট করলাম, দেখবেন সব বেটা তখন এসে আপনাদের কাছে হাঁটু গেড়ে বসবে। আর একটা কথা বলবো, আমি ব্যক্তিগত কারো বিরুদ্ধে বলতে পছন্দ করি না। এই একজন এসে বললেন যে মমতা ব্যানার্জি বিভিন্ন জায়গায় ছুটে যাচ্ছে, তারানগরে আসেনি কেন? তাকে নাকি কেউ একজন উত্তর দিয়েছে যে আমি এসে গেছি, হয়ে যাবে, তাই না? আমি এতটুকু, শুধু এতটুকু তার মুখ থেকে শুনতে চাই যে তারানগরের মানুষের সাথে যেটা হচ্ছে অন্যায় হচ্ছে, দ্রুত এই কংক্রিটের বাঁধ নির্মাণ সরকারকে করতে হবে। এতটুকু কথা বলার সাহস আছে ওর? কি বলছি বুঝতে পেরেছেন? এটা কি ভুল কথা? উনি শুধু এতটুকুই বলুক, এতটুকু বলুক যে 2026 সালের নির্বাচনের আগে তারানগরের গঙ্গা এই পদ্মা ভাঙন রোধের জন্য কংক্রিটের বাঁধের নির্মাণের কাজ করতে হবে, বাজেট বরাদ্দ করতে হবে, অর্থ বরাদ্দ করতে হবে, কাজ শুরু করতে হবে সরকারকে। এতটুকু বলার সাহস নেই, বললে যা হাফ মন্ত্রী আছে সেটাও কেড়ে নেবে। আমি ব্যক্তিগত আক্রমণ কারোর পক্ষে নয় কিন্তু। আর যে একজন আছে অপদার্থ, হজ কমিটিতে ঢুকে বসে আছে, জানি না, আগামী দিনে তথ্য দেব, তাও বলে যাই। এবারে হজে গিয়েছে কত হাজি জানেন? কম বেশি টোটাল পশ্চিম বাংলার মানে কলকাতা দিয়ে গিয়েছে 8,000-এর কাছাকাছি, 50,000 চায়ের কাপ দেখিয়েছে। কে বুঝতে পেরেছেন তো? চোর তো, ওরাই তো টাকা খাচ্ছে, এই সবগুলো টাকাগুলো খাচ্ছে। হাজি গিয়েছে 8,000-এর মতো, আর 50,000 কাপ দেখিয়েছে, মানে বুঝতে পারছেন, মান তুলবে বলে। ও বেটারা ওই তো এবার দায়িত্বে আছে, ওনার দপ্তর, মানে আমি উনাকে এখন বলবো। তো যারা হাজিদের চায়ের টাকা মেরে খায়, তারা নগরের মানুষের পুনর্বাসনের টাকা মেরে খাবে না, বিশ্বাস হয় আমার? যারা কবরস্থানে শ্মশানের টাকা মেরে খেয়ে নেয় তারা খাবে না। অপদার্থ কেন পার্লামেন্টে গিয়ে তারানগরের মানুষের কথা বলেনি? এটা তো আন্তর্জাতিক নদী, এটা তো কেন্দ্র সরকারের দায় আছে। তাহলে পার্লামেন্টে দাঁড়িয়ে মোদীকে প্রশ্ন করতে পারে না, অমিত শাহকে বলতে পারে না, যে সেন্ট্রালে যিনি মিনিস্টার আছেন তাকে বলার সাহস নেই। শুধু এখানে এসে বড় বড় কথা বলে। উনাকে আপনারা এমপি করে দিল্লিতে পাঠিয়েছেন, কেসের জন্য পাঠিয়েছেন, এই জন্যই পাঠিয়েছেন যে দিল্লির আইনসভার মধ্যে গিয়ে তারানগরের, শামশেরগঞ্জের, রঘুনাথগঞ্জের, আপনার রতুয়া চাঁচলের মানুষ, ভূতনির মানুষ যে সমস্যার মধ্যে পড়ছে সেগুলো সমাধানের কথা বলার জন্য। একবারের জন্য অপদার্থটা বলেছে? আমি অপদার্থ বলে যাচ্ছি, আমি বলে যাচ্ছি, আমার বলবেন যে কথা বলে গিয়েছে।
কি বলছি বুঝতে পেরেছেন? আচ্ছা, যে কাজ করতে পারে না তাকে ব্যর্থ বলবেন না তো কি বলবেন? অপদার্থ ব্যর্থই তো বলতে হবে। এটা আমি ভালো ভাষা বলছি। আমি কদিন অপেক্ষা করব, যদি তার মধ্যে পুনর্বাসন না হয়ে যায় তখন র ভাষা একটু বলতে হবে ওদের।